আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে Amar School School Management System সফটওয়্যারে আমাদের যে ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট আছে ওইটার বিস্তারিত টিউটোরিয়াল ভিডিও আমরা জানবো, কিভাবে আপনি ট্রান্সপোর্ট রুট অ্যাড করবেন, কিভাবে হচ্ছে স্টুডেন্টকে অ্যাসাইন করে দিবেন, ট্রান্সপোর্ট ফিক্স করে দিবেন, বাস রুট বা হচ্ছে তার অ্যামাউন্টটা ফি সেট মানে ফি অ্যামাউন্টটা অ্যাসাইন করে দিবেন। ওভারভিউ আমরা আজকে জানতে পারছি এই ভিডিওর মাধ্যমে। সো প্রথমত আপনি ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট যে আমাদের মডিউলটা আছে ওই ট্রান্সপোর্ট মোড ম্যানেজমেন্টে যাবেন, যাওয়ার পরে ট্রান্সপোর্ট বাস রুট যে অপশনটি ওখানে যাবেন। যাওয়ার পরে আমাদের মূলত কিছু কাজ থাকে, মূলত দুইটা কাজ থাকে, একটা হচ্ছে বাস রুট অ্যাড করা, আরেকটা হচ্ছে ট্রান্সপোর্ট রুট ট্রান্সপোর্টটা স্টুডেন্টদের জন্য অ্যাড করে দেওয়া। সো প্রথমে যদি আমি বাস রুট অ্যাড করতে চাই যে আপনার কোন পিক আপ পয়েন্ট এবং ড্রপ আউট পয়েন্ট কোথায়, সো এটা হচ্ছে আপনি এই যে ক্রিয়েট বাস রুট থেকে আপনি আপনি আপনার রুটটা ঠিক করে দিতে পারবেন। সো এখানে যদি আপনি আপনার রুট নেমটা অ্যাড করেন, রুট নেম অ্যাড করলেন, তারপরে এখানে বাস নাম্বারটা অ্যাড করে দিলেন। বাট বাস নাম্বার অ্যাড করার পরে আপনি এখানে ড্রাইভার নেম দিয়ে দিচ্ছেন। ড্রাইভার নেম দেওয়ার পরে আপনি এখান থেকে ধরেন আমি সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি দিয়ে দিলাম, seat seat number of seat কয়টা সিট আছে এটার এটা হেল্পারের নাম নামটা দিয়ে দিবেন, এবং মোবাইল নাম্বার হচ্ছে আপনি আপনার ওই মোবাইল নাম্বারটা ওনার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিলেন, হচ্ছে ড্রাইভারের মোবাইল নাম্বার বা ওই বাসের মোবাইল নাম্বার। দেওয়ার পরে তারপর এখানে স্টার্ট পয়েন্ট দিলেন। স্টার্ট পয়েন্ট দেওয়ার পরে আপনি আপনার স্টার্ট টাইমটা আপনি ফিক্স করবেন যে কোন টাইমে হচ্ছে আপনি আপনার এই রুটটা আপনি দিতে চাচ্ছেন, যে কোন টাইমে স্টার্ট হবে এবং স্টপ কোথায়। সো আমি ভাবলাম যে স্কুল ক্যাম্পাসে। সো আমি অলরেডি স্কুল ক্যাম্পাস দিয়ে আপনি স্টার্ট টাইমটা আপনার ইন টাইমটা মানে কোথায় গিয়ে থামবে কয়টার সময়, বা রিটার্ন টাইম, সরি রিটার্ন টাইমটা আপনি কয়টা সেট করে দিবেন। সো রিটার্ন টাইমটা আপনি ফিক্স করে দিলেন। রিটার্ন টাইমটা ফিক্স করার পরে আপনি হচ্ছে আপনার সাবমিট করে দিলেন। তো সাবমিট করার পরে আপনার কিন্তু রুটটা অ্যাড হয়ে গেল। তো এখন এই রুটটা আপনি দেখতে যাচ্ছেন যে কোথায় আমাদের লিস্ট আছে। তো এখানে যে ট্রান্সপোর্ট রুট স্টুডেন্ট অনুযায়ী আর এখানে বাস রুট লিস্ট, এখানে গেলে আপনি যে অ্যাড করেছিলেন ওই ওই ডিটেলসগুলো দেখাচ্ছে। এখন যখন আপনার রুটটা ঠিক হয়ে গেল, ফিক্স হয়ে গেল, সেক্ষেত্রে আপনি আপনার রুটের জন্য আপনি এখন স্টুডেন্ট ওয়াইজ আপনি ওই রুটটা অ্যাসাইন করে দিবেন স্টুডেন্টদের। সো সেক্ষেত্রে এখানে add new bus route student, স্টুডেন্টের জন্য আপনি এখানে প্রেস করবেন। করার পরে এখানে গিয়ে আপনি হচ্ছে যেহেতু একাডেমিক ইয়ার দুই হাজার ছাব্বিশ চলছে, ছাব্বিশ সিলেক্ট করে দিলেন।
অ্যাক্টিভ মান্থ, ওর কোন মাস থেকে বাসটা স্টার্ট হয়েছে, বেতনটা কোন মাস থেকে নিবেন, সেক্ষেত্রে ওই মাসটা সিলেক্ট করে দিবেন এবং ইস্যু ডেট, ইস্যু ডেটটা আপনি সিলেক্ট ফিক্সড করে দিলেন এবং স্টুডেন্টের যে স্টুডেন্টটাকে অ্যাড করবেন ওই স্টুডেন্টের আইডি দিয়ে অ্যাড এখানে সিলেক্ট করলেন। করার পরে গার্ডিয়ান নাম্বার যদি থাকে গার্ডিয়ান নাম্বার দিয়ে দিবেন এবং ফি অ্যামাউন্ট হচ্ছে ফি অ্যামাউন্ট আপনি বসাই দিলেন এবং আপনি এখান থেকে রুট নেমটা, ধরেন রুট নেম যখন আপনি সিলেক্ট করেছিলেন ধরেন মিরপুর দশ থেকে বা ওটা আপনি সিলেক্ট করে দিলেন। আর এখান থেকে হচ্ছে মিরপুর আপনি পিক আপ পয়েন্ট কোথা থেকে থাকবে ওই পিক আপ পয়েন্টটা আপনি আপনার দিয়ে দিলেন এবং পিক আপ টাইমটা এবং pick drop out time drop down টাইমটা ফিক্স করে দিলেন, দিয়ে সাবমিট করে দিলে ওই স্টুডেন্টের কিন্তু ফিটা আপনার ফি সহ আপনার রুট সহ সবকিছু কিন্তু অ্যাড হয়ে গেল। তো যখন আপনি কালেকশন করতে যাবেন বা তখন অটোমেটিক ফিটা দেখাবে আপনার যে ওর বাস আছে এবং এত টাকা ডিউ হয়ে আছে ওটাও দেখাবে। আর রিপোর্ট প্রিন্ট আপনি যদি রিপোর্ট করতে চান সেক্ষেত্রে রিপোর্টের এখানে অপশন আছে, রিপোর্ট আপনি বাস কালেকশন রিপোর্টও বের করতে পারবেন এবং ট্রান্সপোর্ট রিপোর্টটাও বের করবেন এবং বাস কার্ড যদি থাকে সেক্ষেত্রে বাস কার্ডটাও দিতে পারেন। পরবর্তী যদি ছোট ছোট কোনো ভিডিও লাগে বা কোনো অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাপোর্ট গ্রুপে যোগাযোগ করবেন, আমরা বাকি আপনাদেরকে অ্যাসাইন মানে অ্যাসেস করবো যে কোন কোনটা হেল্প চাচ্ছেন আপনি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।